আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো প্রতিদিনকার মতো আরেকটি নতুন ব্লগ নিয়ে আসলাম। আমি পাপিয়া, আশা করি সঙ্গেই থাকবেন। আজকের ব্লগটা আমি 12টার সময় থেকে শুরু করলাম। সকালবেলা মানে অনেক গরম, তারপর হলো সকালবেলা আমি অনেক একটা কারণে ব্যস্ত ছিলাম, এই জন্য ব্লগ শুরু করতে পারিনি। তো এখন থেকে ব্লগটা শুরু করি, এখন দেখা যাক সারাদিনে কতটুকু করতে পারি। তো আমি এখন হচ্ছে এক বালতি কাপড় চোপড় ধুয়ে নিয়ে আসছি, ছাদে যাব। তো ভাবলাম যে এখান থেকেই আমি সালামটা শেয়ার করে নিই। আর আজকে অনেক রোদ, আমার তো ছাদে উঠতেই ভয় লাগছে যে মাথা ঘুরে পড়ে যায় নাকি, এত রোদ আর এত গরম। তো এই দেখেন বালতি ভর্তি একেবারে রেখে দিলাম ধুয়ে এনে। তো ঠিক আছে, চলুন যাই ছাদে, যাই কাপড় চোপড়গুলা হচ্ছে রোদে দিয়ে আসি। কাপড় চোপড় ধুয়ে মানে ছাদেই নিয়ে যাব, সেই সময় আমাদের বাড়িতে একজন আসছে ঘর ভাড়া নেওয়ার জন্য। তো আমাদের তো বেশি রুম না, 3টা বেডরুম। তো 3টা বেডরুম তো আমাদেরই লাগে বলেন। যখন মেহমানরা আসে তখন একটা রুম লাগে, তারপর ছেলে মেয়ে এক রুমে থাকে, আমরা এক রুমে থাকি। মানে আমাদের বাড়ি ভাড়া দেওয়ার মতো না যে 3টা রুম আমারই লাগে। অনেক ভাড়াটিয়া আসে কিন্তু আমরা দিতে পারি না। আমাদের বাড়ির আশেপাশে অনেক ভাড়াটি, ফ্যামিলি, ব্যাচেলার, অনেক ভাড়াটি। কিন্তু আমাদের বাড়িটা একেবারে রাস্তার সাথে, তো সবাই এসে জিজ্ঞাসা করে যে আপনারা ভাড়া দিবেন কি, ভাড়া কোথাও আছে? তো আমাদের জানা মতো আমাদের এই পাড়াটুকের মধ্যে যেখানে যে ভাড়া দেয় সবার বাড়িতেই ভাড়াটি উঠে গেছে, কোনো জায়গায় আর ঘর খালি নাই। তো আমাদের একটা রুম নেওয়ার জন্য খুব ইয়ে করলো, চেষ্টা করলো, কিন্তু সবই ঠিক আছে, আমরা নাই এক কর্নারের দিকে রুমটা ভাড়া দিতাম, কিন্তু আমাদের তো বাথরুম দুইটা, তো একটা আমাদের অ্যাটাচ বাথরুমটা সারা হয়েছে, সেটা আমরা নিজেরা ব্যবহার করি, আমরা আমার ছেলে মেয়ে ব্যবহার করে, ওটা অসুবিধা হয় না। কিন্তু একটা ভাড়াটিয়া যখনই উঠবে তখন তো তাদের একটা বাথরুমের প্রয়োজন আছে। তো এই জন্য আমরা ভাড়াটি তুলতে পারি না, যেহেতু আমাদের <coughs> বাথরুম দুইটার মধ্যে একটা সারা হয়েছে আর একটা সারা হয়নি। এই জন্য বাথরুম যদি দুইটা সারা হইতো তাহলে আমরা এক রুম এক সাইডে ভাড়া দিতাম। তো এই বাথরুমের সমস্যার জন্য মানে ভাড়া দিতে পারি না, মানে মানুষ আসলেও আমরা দিতে পারি না। আমাদের রুম এখন বর্তমানে একটা পড়েই থাকে, মেহমানরা আসলে তো ওই স্বামীরার সঙ্গেই ঘুমায়। আর মেহমান বলতে আমার মা বোনরাই আসে, আর তো কেউ আসে না কো। অন্য কেউ আসলেও তাও দিন এসে দিন চলে যায়। কোনো সময় থাকলে আমার মা থাকে, আমার বোন থাকে, আমার ভাবিরা কোনো সময় আসলে থাকে, এরকম।
তো এই বাথরুম কমপ্লিট করা নাই, এই জন্য আর ভাড়াটি তোলা হয় না। তো যাই হোক, কাপড় চোপড়গুলো রোদে দিয়ে দিলাম। এখন একটা মানুষ আসলে কিন্তু কথা বলতে বলতে অনেকটা সময় চলে যায়, এই কাজগুলো আমার অনেকক্ষণ আগেই হয়ে যায়, এই কথা বলতে গিয়ে দেরি হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি কাপড় চোপড়গুলোও রোদে দিয়ে দিলাম, এই হাতে কবুতরগুলোকেও আবার খাবার দিয়ে গেলাম। এখন আমি হচ্ছে রান্না করতে যাব, কারণ অনেক দেরি হয়ে গেছে রান্না করতে। আর এই যে এখানে হলো সিঁড়ি রুমে কিছু সামিরার একটা থ্রি পিস আছে, এটা তুলে নিয়ে যাব, কারণ এটা শুকায় গেছে, অযথা এখানে থাকবে, এই জন্য তুলে নিয়ে যাচ্ছি। আর তাওহিদ স্কুল থেকে আসেনি, কিন্তু আসার সময় হয়ে গেছে। তাওহিদ স্কুল থেকে আসলো, আসার সঙ্গে সঙ্গেই ওর প্যান্ট ট্যান্ট খুলে একাকার করে দিচ্ছে। আমি করছি যে একটু তোমাকে ভিডিও করি, নিচে রাখো, ওটা ধুলা না, নিচে রাখো। ওর খুব গরম লাগছে, বলছে আমার গরম লাগছে আর তোমার ভিডিও পাইছ। আজকে আমি তাহিদের জন্য টিফিনও নিয়ে যাইতে পারিনি, সকাল থেকে আমি এত কাজে ব্যস্ত ছিলাম। আপনারা বলতে পারেন কি কাজ, আসলে এই যে আমার আব্বা প্রতিদিন ছোট ছোট মাছ নিয়ে আসে, এই জন্য আমি সকালবেলা কোনো কাজ কাম মানে ঠিক মতো করতে পারি না। ওই ছোট মাছ তো তাড়াতাড়ি না কাটলে হয় না, নিচে একটা গেঞ্জি, এই জন্যই তো এত গরম। ওই মাছ কাটতে গিয়ে আমার এদিককার কাজ আমি একটাও করতে পারিনি। মাছ কাটতে কাটতে আমার 9টা বাজছে, অনেক কয়েক রকমের মাছ। তো শোনো, পরে কি খাইলে টিফিনে?
কিছু খাইনি, খেলেছি। তাই পেট ভরে গেছে।
খেলে যাও, ভাত রাখিছি, খায় নাও।
কি ভাত?
আর হচ্ছে তাহিদের আজকে খিদা লাগছে অনেক, কথা তুমি যাওনি টিফিন নিয়ে, সময়ই পাইনি। দেখলে না সকালবেলা তোমার নানা পানি দিয়ে মাছ দিয়ে গেল ছোট ছোট, পরে জুস কিনে খাইছ, এটা ভালো জুস।
এটা কি যেন না ভুলে আমি।
আজকে কেরম হলো পড়াশোনা?
হলে ওই কালকে বাংলা সন্ধ্যা থেকে 10টা পর্যন্ত পড়লাম না, ওই দিয়ে আমি লিখে আইছি।
ভালোই আছে। গুড পাইছাও?
না গুছাইনি,
তো গুড না পাইলে তাহলে কিরকম হলো? প্রতিদিন গুড পাইতে হবে।
লিখে আইছি।
লেগেছ?
ভেঙে গেছে নাকি?
রাখো রাখো,
ভেঙে।
ভাঙো। এই দেখেন স্কুল ড্রেস তোলো, এখন এটা ফেলে দাও।
যাও ভাত খান, র্যাকের মধ্যে ভাত আছে।
যেহেতু তাহিদকে আজকে টিফিনে আমি কোনো খাবার নিয়ে যাইতে পারিনি, ওর আব্বু 10 টাকা দিয়ে গেছিলো, সেটাই খাইছে। তো ওকে আমি ভাত দিয়ে আসলাম, ও টিভি দেখছে আর ভাত খাচ্ছে, আর আমি আসলাম রান্না করার জন্য মাছ বের করতে। অনেক বরফ হয়ে গেছে, ফ্রিজ আবার পরিষ্কার করতে হবে। আমার ডিপে অনেক বরফ হয়ে যায়, নর্মালেও বরফ হয়, ফ্রিজটা অনেক ভালো। তো আমি হচ্ছে মাছ বের করছি, হ্যাঁ পাঙ্গাস মাছ বের করব, আর ছোট ছোট মাছ রাখছি, ওই মাছগুলো রান্না করব। যেহেতু আপনার ভাইয়া হলো পাঙ্গাস মাছ খাবে না, ও ছোটো মাছের তরকারি খাবে, আর তাহিদরা তো ছোটো মাছের তরকারি খাবে না, এই জন্য আমি পাঙ্গাস মাছ রান্না করব আর ছোটো মাছ রান্না করব। তো পাঙ্গাস মাছ হলো নিচে পড়ে গেছে, খুঁজেই পাচ্ছি না। তো অবশেষে এক পোটলা পাইলাম। এখন এর মধ্যে যা আছে ওইটাই রান্না করতে হবে। আর মানে ওই যখন যে মাছ কেনা হয় সে মাছই রাখা হয় উপরে উপরে থুতে থুতে, ওই আগের মাছগুলা সব নিচে পড়ে গেছে। তো আমি খুঁজতেছি, খুঁজে খুঁজে পাচ্ছি না যে মাছগুলা আমি মানে রাখছিলাম একরকম করে, ওইগুলো আমি খুঁজে পাচ্ছি না। তো এখন যাতে এগুলা সব আমি আওলাই, এখন মানে সব পড়ে যাবে, আমি আর ঠিকঠাক মতো গোছায় রাখতে পারবো না, কারণ এগুলো সব বরফ হয়ে গেছে, এখন ড্রিপ হয়ে গেছে। তো এই জন্য বেশি নাড়াচাড়া করছি না, যেগুলা পাইছি ওইগুলাই রান্না করি। এখন কি করব। আর এই যে দুধ শেষ হয়ে গেছে, এখন আবার 2 লিটার এনে থুতে হবে, কারণ আমরা মাঝে মধ্যে সিমাই রান্না করে খাই, তারপরে এমনি দুধ জাল দিয়ে ভাত দিয়ে খাই। তো এখন হচ্ছে এই ছোট মাছগুলা আলু দিয়ে চচ্চড়ি করব, আর হইল পাঙ্গাস মাছ ভোনা করব। মাছগুলাকে আমি পানির মধ্যে চুবায় রাখি, কারণ বরফ তো ছাড়তে হবে। আর আলুগুলা কুচি করে নিই, যেহেতু ছোট মাছ আলু দিয়ে রান্না করব, ছোট মাছগুলো কুচি করে নিয়েছি। এখন হচ্ছে আলুগুলা সুন্দর করে আমি ধুয়ে নিব, মাছটা যা ধোয়া লাগে সব কিছু ধুয়ে নিব। আর মরিচ, পেঁয়াজ, রসুন, মানে যা যা লাগে আর কি সব কিছু আমি কেটে কুটে রেডি করছি। আর পাঙ্গাস মাছ বরফ মানে ছাড়ছে, হাত দিলেই মাছ খুলে যাবে, অনেকক্ষণ আগে ভিজিয়ে রাখছি। আর ছোট মাছগুলা একবার ধুইছি, আবারও ভালো করে ধুতে হবে, কারণ ছোট মাছ তো একটু ভালো করেই ধুতে হয়। আর যেহেতু <clears throat> ছোট মাছ তো আমরা ভেজে রান্না করব না, মাখায় চোখায় রান্না করব, এই জন্য একটু ভালো করেই ধুয়ে নিব।
তো আলুগুলো হলো আমি একেবারে বেশি চিকন করতে পারিনি, আর বেশি চিকন করিও নি, একটু মোটা মোটা করেই কাটছি, যেহেতু মাছ দিয়ে চচ্চড়ি হবে এই জন্য। তো আলহামদুলিল্লাহ আমি সব কিছু রেডি করে এখন হচ্ছে এই মাছের তরকারি, ছোটো মাছের তরকারিটা বসাই দিব। তো প্রথমে আমি কড়াইতে তেল পরিমাণ মতো নিয়ে নিচ্ছি, পরে না বুঝতে পারি না যে কতটুকু তেল দিলাম। আর আপনার হলো এই মাছের চচ্চড়িটা একটু তেল বেশি দিতে হয়, মানে একটুও ঝোল থাকবে না, নিচে শুধু তেল বের হবে, ওটা দিয়েই ভাত খেতে ভালো লাগে। তো আমি হচ্ছে সব কিছু যা যা লাগে, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, পেঁয়াজ, রসুন, পেঁয়াজ কিন্তু একটু বেশি করেই দিতে হয়, মজা লাগে। তারপরে কয়েকটা কাঁচা জিরাও দিয়ে দিচ্ছি। আমরা কিন্তু কাঁচা জিরাটা খাই, কারণ অনেক সুন্দর একটা গন্ধ বের হয়, খুব ভালো লাগে গন্ধটা। যখন তরকারিটা বলক উঠবে না, তখন সেই সুন্দর একটা কাঁচা জিরার গন্ধ বের হয়, খুব ভালো লাগে গন্ধটা। তো যেগুলো দিয়ে একটু মাখায় চাকায়, তারপরে হলো মাছ আলু দিয়ে পরিমাণ মতো পানি টানি দিয়ে বসায় দিব। আসলে ছোট মাছ আমার থেকে আপনারা আরও ভালো করে রান্না করতে পারেন, কারণ এর মধ্যে যদি একটু টমেটো, তারপরে ধনিয়া পাতা এগুলা দেওয়া যায় না, আরও বেশি মজা লাগে। কিন্তু যেহেতু আমার ঘরে এখন ধনিয়া পাতা টমেটো দুটার একটাও নাই, তাহলে সেহেতু আমার ঘরে যা আছে সেটা দিয়েই রান্না করতে হবে। আর বেশ কয়েকদিন আমি বাজারে যাইনি, ওই আপনার ভাইয়া হলো হাটে গেছিলো, হাটে যায় মাছ তারপরে সবজি কিনে নিয়ে আসছিল, তাও প্রায় সপ্তাহ হইতে যাচ্ছে, ওইগুলাই আমি খাচ্ছি। এর ভিতরে আমি আর কোনো কাঁচা সবজির দোকানে যাইনি, সবজি কিনেও আনা হয়নি, ওই যা আছে ওইগুলা দিয়ে আজ কয়েকদিন ধরে খাচ্ছি। তো এখন আমার এই চচ্চড়ির কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। তো সব কিছুই দেওয়া হয়ে গেল। এবার হচ্ছে ঠিকঠাক মতো পানি দিয়ে চুলাটা জ্বালাই দিই, আস্তে আস্তে হোক। আর আমি এদিকে পাঙ্গাস মাছ ভুনা করার জন্য মশলা করে নিব, যেহেতু মশলা করা নাই, আর আমি এখন পাটায় মশলা করেই রান্না করি, ওটাই আমার ভালো লাগে। যেহেতু অনেক গরম, গরমের জন্য মশলা করে রাখলে নর্মালে যদি রেখে দিই ওটা হচ্ছে মানে 2-3 দিন ভালো থাকে, তারপরে নষ্ট হয়ে যায়। আর ডিপে থুইলে কোনো সময় মনে থাকে না কো, ওই শক্ত বরফ হয়ে থাকে, ওটা মানে ছাড়ে না কো, কোনো সময় খেয়াল যদি না থাকে যে আগে মশলাটা বের করে থুই, তাহলে পরে আমার খুব কষ্ট হয়ে যায়। এই জন্য আর কি আমি ভাবি যে ওই অল্প একটু তরকারি তো অল্প একটু মশলা করা লাগে, আমি নিজে হাতেই মশলাটা বেটে তারপরে আমি রান্না করি প্রতিদিন। আমার শেলফের উপরে পাটা নোড়া সব উঠানো আছে, তুলে রাখি আমি ওখানেই দাঁড়া থেকে মশলা করে তারপরে রান্না করি। তো এখন ছোটো মাছটা হোক, আর আমি এদিকে মাছগুলো ধুয়ে নিই।
তো এদিকে আমি হচ্ছে মাছগুলো ধুয়ে এই যে ভাজতে দিছি, আর ছোট মাছটা হয়ে গেছে, অনেক মজার হয়েছে। তো আজকে হলো পেট ভরে ভাতও খাওয়া যাবে। এই প্রতিদিন সবজি দিয়ে মাছ রান্না তো ভালো লাগে না, মানে কোনো কোনো দিন এরকম ওরকম তো রান্না করতে হয়। কিন্তু ওই যে ওর আব্বু মানে ওই তরকারিটাই বেশি পছন্দ করে, সবজি দিয়ে মাছ রান্না বেশি পছন্দ করে, এজন্য আমাদেরও প্রতিদিন ওইগুলাই খাইতে হয়। আমি ঘাটি ভাজি ভর্তা এগুলো পছন্দ করি।
সামিরা স্কুল থেকে এসে স্কুল ড্রেসই খুলে নেয়, ভাত খেতে বসছে। দাঁড়াও। তো এই যে
আমি আগে খাই, তো তুমি কথা।
হ্যাঁ, আমি কথা বলছি। রান্না করছি, দেখাইছি তো রান্না। এই যে মাছের চচ্চড়ি, দেখো তেল কত হয়েছে, এই তেলই ভালো লাগে, খাও।
আমি একটু খাই।
আর হচ্ছে এখানে হলো এই যে মাছটা ভুনা করছি, আজকাল আলু দিইনি, এমনিই ভুনা করছি।
আমার ভাত দাও দাদি।
ভাত খাবে?
ভাজি দিয়ে খাবো।
ছোট মাছ দিয়ে?
হুম।
ওর ভিতরে কিন্তু ছোট মাছ আছে, ছোট মাছ আছে।
হুম। ভাজি দাও, মাছ দিবে না।
ওই মাছ খাওয়া লাগে।
হুম। না, মাছ খাওয়া লাগে না।
আচ্ছা আমি দিচ্ছি মাছ, যদি পরে তুমি আপুর পাতে তুলে দিও। হ্যাঁ,
আমি ঘরে খাবো না।
মাছ দেব,
এটা বড় দেও মাছ।
এই মাথাটা আমি খাবো।
আচ্ছা, আমি মাথা খাইনি।
মাথার ভিতর ঘেলু থাকে।
সেদিন আমি মুরগির মাথা খাইছি, ঘেলু বাড়াইছে।
তো মাথায় তো মজক থাকে, ঘেলু মজক।
মুরগির অল্প খেলু আমি খাইছি ঘেলু।
এই যে তাহিদের ভাত।
নানা কইছে ওইটি Vitamin C.
নানা ঠিকই কয়েছে। কোন যাচ্ছেন? যান, আপনাকে তো দেখাই যায় না।
আমাকে দেখা যাচ্ছে না, তাহলে না কালো মানুষ তো এই জন্য আর দেখা যাচ্ছে না।
না, তুমি তো ক্যামেরার সামনে আসোই না, তো দেখা যাবে কি?
কালো তো আসলাম।
কাল না কবে, পরশু দিন আসলো, আর আসার খবর নাই।
হ্যালো, গাড়ি হাঁটাই যাও।
এ যাও যাও, বের হয়ে যাও ঘরের থেকে।
ও কোন দিন গাড়ি?
চিংড়ি মাছ খাও, খায় টাঙ্কিতে পানি তোলা হয়েছে, ঠান্ডা পানি আছে, গোসলটা করে নাও।
হ্যাঁ,
হ্যাঁ।
আমার গাড়ি আসছিল।